গরমে পেট ভালো রাখার জাদুকরী টিপস সম্পর্কে জেনে নিন। গরমের সময় হজমের সমস্যা, পানি শূন্যতা এবং গ্যাস্ট্রিকজনিত সমস্যা বেশি দেখা যায়। তাই পেট ভালো রাখতে কিছু বিশেষ অভ্যাস গড়ে তোলা জরুরি। গরমে শরীর থেকে প্রচুর ঘাম বের হয়, যা পানি শূন্যতা সৃষ্টি করতে পারে। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। তবে খুব ঠান্ডা পানি না খেয়ে হালকা গরম বা সাধারণ তাপমাত্রার পানি খাওয়া ভালো। গরমে ভাজা পোড়া, মশলাদার ও তৈলাক্ত খাবার হজম হতে সময় নেয় এবং পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই শাকসবজি, ফলমূল, টক দই, লাইট প্রোটিন যেমন মাছ, ডাল, সেদ্ধ ডিম ইত্যাদি সহজপাচ্য খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। গরমে হজম শক্তি ভালো রাখতে তরমুজ, শসা, পেঁপে, আমলকি, কমলালেবু ইত্যাদি পানিযুক্ত ফল খাওয়া বেশ উপকারী। এগুলো শরীরের পানি শূন্যতা পূরণ করে এবং হজমে সহায়তা করে। ক্যাফেইন জাতীয় পানীয় যেমন চা, কফি, সফট ড্রিঙ্কস শরীর থেকে পানি বের করে দেয়, যা গরমে সমস্যা বাড়িয়ে তুলতে পারে। এর বদলে ডাবের পানি, লেবুর শরবত, ছাতু, মিশ্রি পানি ইত্যাদি পান করা ভালো। গরমের দিনে একবারে বেশি খাবার খেলে তা হজম হতে সময় লাগে এবং অস্বস্তি হয়। তাই অল্প পরিমাণে কিন্তু বারবার খাওয়ার অভ্যাস করলে হজম ভালো থাকে। লবণ বেশি খেলে পানি শূন্যতা ও গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। আবার বেশি চিনি খেলে রক্তে গ্লুকোজ বেড়ে যায় ও ক্লান্তি ভাব আসে। তাই খাবারে লবণ ও চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করা উচিত। গরমে শরীর ঠান্ডা রাখতে লেবু পানি, ডাবের পানি, বেলের শরবত, তোকমার শরবত, দইয়ের লাচ্ছি ইত্যাদি পান করুন। এগুলো পেট ঠান্ডা রাখে ও হজম শক্তি ভালো করে। গরমে বেশি পরিশ্রম করলে শরীর দুর্বল হয়ে যায় এবং হজম ক্ষমতা কমে যেতে পারে। তাই পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন এবং হালকা যোগব্যায়াম বা হাঁটা করুন। গরমের সময় শরীর সুস্থ রাখতে কিছু বিশেষ বিষয়ের প্রতি খেয়াল রাখা প্রয়োজন। অতিরিক্ত গরমে পানি শূন্যতা, হিট স্ট্রোক, হজমের সমস্যা, ত্বকের সমস্যা এবং ক্লান্তি ভাব দেখা দিতে পারে। গরমের কারণে শরীর থেকে প্রচুর ঘাম বের হয়, যা পানি শূন্যতা তৈরি করতে পারে। তাই দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। খুব ঠান্ডা পানি না খেয়ে সাধারণ তাপমাত্রার পানি পান করুন। শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে ডাবের পানি, লেবুর শরবত, ছাতু, বেলের শরবত, স্যালাইন খাওয়া ভালো। গরমের সময় ভারী ও মশলাদার খাবার হজম করতে সমস্যা হয়। তরল ও সহজপাচ্য খাবার খান, যেমন শাকসবজি, ফলমূল, টক দই, ডাল, মাছ, সেদ্ধ ডিম। ভাজা পোড়া, অতিরিক্ত মশলাযুক্ত খাবার অবশ্যই এড়িয়ে চলুন। এগুলো গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যা তৈরি করতে পারে। গরমের সময় ঘাম বেশি হয়, তাই পোশাকের দিকেও খেয়াল রাখতে হবে। সুতির ও ঢিলেঢালা পোশাক পরুন, যাতে বাতাস চলাচল করতে পারে।
গরমে সরাসরি রোদে বেশি সময় থাকলে হিট স্ট্রোক, মাথা ব্যথা ও ত্বকের সমস্যা হতে পারে। সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রোদ এড়িয়ে চলুন, কারণ এই সময় সূর্যের তাপ সবচেয়ে বেশি থাকে। বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করুন, যাতে সূর্যের ক্ষতিকর রশ্মি ত্বকে প্রভাব না ফেলে। গরমে অতিরিক্ত ঘামের কারণে ঘামাচি, ত্বকের ফাঙ্গাল ইনফেকশন ও ব্রণ হতে পারে। শরীর শুষ্ক রাখুন। বেশি ঘাম হলে বেবি পাউডার বা অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে পারেন। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করুন যদি চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়। ঘরের তাপ বেশি হলে জানালা খুলে রাখুন, যাতে বাতাস চলাচল করতে পারে। রাতে ঘুমানোর সময় হালকা চাদর ব্যবহার করুন, যেন অতিরিক্ত ঘাম না হয়। ঘরে কৃত্রিম শীতলতা আনতে পানির স্প্রে ব্যবহার করতে পারেন বা পায়ের নিচে ঠান্ডা পানির পাত্র রাখতে পারেন। অতিরিক্ত গরমে শরীরকে ক্লান্ত করা থেকে বিরত থাকুন এবং প্রয়োজন হলে বিশ্রাম নিন। গরমে অতিরিক্ত পরিশ্রম করলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায় ও পানি শূন্যতা দেখা দিতে পারে। বিশেষ করে শিশু, বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের প্রতি বাড়তি যত্ন নিতে হবে, কারণ তারা দ্রুত পানিশূন্য হয়ে পড়তে পারেন। তাদের পর্যাপ্ত পানি পান করানো, সহজপাচ্য খাবার দেয়া এবং রোদে বেশি সময় না রাখার ব্যবস্থা করা জরুরি। গরমে সুস্থ থাকতে হলে পানি পান, স্বাস্থ্যকর খাবার গ্রহণ, পোশাক নির্বাচন, রোদ এড়িয়ে চলা, ত্বকের যত্ন ও পর্যাপ্ত বিশ্রামের দিকে নজর দিতে হবে। এই নিয়মগুলো মেনে চললে গরমেও সুস্থ থাকা সম্ভব হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।